নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, হাবিবের দিদার দাও গো শাহে মদিনা, দিদার জালি মোবারক দেখলে এক নজর নূরে করবে ভিতর যা নূরে রাহিম কাছে ডাক দাও না গো দিদার মোশা মদিনা দিন হাবিবের রিব দেখে মন ভরে হাবিবের দিদার আল্লাহ আল্লাহ দিদার। পৃথিবীর কতখানে কত গিয়েছি, কম বেশি দুঃখ পেয়েছি, রওজাতে গেলে আর দুঃখ থাকে হারাও। না। আজকে অনেকগুলি সপ্তাহ নিয়ামত প্রাপ্ত বান্দা যারা, তাদের রাস্তায় আল্লাহ চলতে বলেছেন। আমরা আল্লাহকে বলেছিলাম, আল্লাহ ইয়াকা না'বুদু, তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ বলেন, তোমরা কি সাহায্য চাও? বান্দা যখন আমার আল্লাহরে ডাকে, তুমি যত বড় বাবা মার প্রিয় হও না কেন, একবার যদি মাকে ডাকো, দুইবার যদি মাকে ডাকো, তিনবার যদি মাকে ডাকো, চারবার যদি মাকে ডাকো, পাঁচবার যদি তোমার মাকে ডাকো, মা রাগ হয়ে যায়। এই চিল্লা চুল্লিশ চিল্লা চিল্লি করিস কেন? কয়বার কয়বার? পাঁচবার মাকে ডেকেছ, মা রাগ হয়ে যায়, মা গোসা হয়ে যায়, মা এংরি হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম, স্মরণ করবা আমাকে, স্মরণ করব আমি আল্লাহ তোমাকে। আনআমতা আলাইহিম, আমার আল্লাহকে বলেছিলাম, আল্লাহ ও মাওলা, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আমার আল্লাহ কয়, তোমরা কি সাহায্য চাও? আমরা বলে দিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। জানেন না জানি মুসলমানদের কপালে ভবিষ্যৎ কি আছে, কেমন কেমন জানি মনে হয় মুসলমান সঠিক রাস্তা বাদ দিয়ে দুনিয়ার একটা চেয়ারের জন্য, দুনিয়ায় একটা এমপি হওয়ার জন্য, দুনিয়ায় একটা ভোটের জন্য, এই সামান্য দুনিয়া, যেই দুনিয়ার ব্যাপারে আল্লাহ বলেছেন, মিনকুম মান ইউরিদুদ দুনিয়া, একদল এমন আল্লাহর বান্দা বান্দি আছে যারা দুনিয়ার জন্য পাগল, আছে না? অমিনকুম মান ইউরিদুল আখিরা, আবার এমন কিছু পাগল আছে যারা আখেরাতের জন্য পাগল। কিন্তু আর একদল পাগল আছে দুনিয়াও চায় না, আখেরাতও চায় না। ইউরিদুনা ওয়াজহাহু, তারা শুধু এই দুনিয়া যিনি সৃষ্টি করেছেন, তারা শুধু আখিরাত যিনি সৃষ্টি করেছেন, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি সব কিছুর লালনেওয়ালা পালনেওয়ালা। আর একদল পাগল আছে, তারা শুধু আমার রব্বুল আলামিনকে আর তার হাবিবকে চায়। আছে না? তারা শুধু তার আল্লাহকে চায়। কিয়ামতের ময়দানেও এই আনআমতা আলাইহিম যারা হয়েছে, যারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা বান্দি হয়েছে, কবর থেকেই তাদের সুখ শুরু হবে, কবর থেকেই তাদের শান্তি শুরু হবে, কবর থেকেই তাদের আরাম শুরু হবে। কবর থেকে আরাম শুরু করে আরাম পাইতে পাইতে, মজা পাইতে পাইতে, শান্তি পাইতে পাইতে যেই দিন ইসরাফিল ইসরাফিল ফেরেশতা সিংগায় ফুঁক দিবে, হাসরের মাঠ কায়েম হবে, বিচার আচার হবে, হায় হায় বিচার আচার হবে, নেকি বদি ওজন হবে। কিন্তু একদল পাগল পাগলিনীরা, একদল পাগল পাগলিনীরা আমার আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতে করতে, আর একদল পাগল নাতে রাসূল পড়তে পড়তে ফেরেশতারা ডাকবে, পাগল, এ পাগল, এইটা জান্নাতের রাস্তা, তুমি কোন দিকে যাও? এই পাগল বলবে, এই পাগলরা বলবে, আমি তো ইবাদত জান্নাত পাওয়ার জন্য করি নাই, আমি তো জান্নাতের খাট পাওয়ার জন্য করি নাই। ওই তুমি পাগলামি করো না, দুনিয়ার জমিনে পাগলামি করেছ, এখন আর পাগলামির সময় না, এখন তোমার তোমার পাওয়া স্থানে তুমি চলো। পাগলায় বলবে, যিনি জান্নাতের মালিক, আমি তো জান্নাত চাই না, আমি জান্নাতের মালিকের খুঁজে দৌড়াই, ফেরেশতারা আটকাবে, যে পাগলা দৌড়ায়ও না, পাগলায় বলবে আমারে বাধা দিও না, জান্নাতের মালিকের আমি খুঁজি, আমি আসমানের মালিকের খুঁজি, জমিনের মালিকের খুঁজি, আমি চন্দ্র সূর্য তারকারাজির মালিকের খুঁজি, আমারে বাধা দিও না, আমারে ব্রেক করাইও না, আমার দৌড়ানি আমারে দৌড়াইতে দাও। আমার আল্লাহ বলবেন ফেরেশতারা ওদেরকে থামাও। আর এক দল পাগল, আর এক দল পাগল ওই হাসরের মাঠের মধ্যে যেই নূরের নবীর জন্য পাগলামি করত দুনিয়ার জমিনে, ওই নূরের নবীরে খুঁজবে আর বলবে, কে আমাকে দিবে খবর, কে আমাকে খবর, কোন দিকে মদিনা আর মনে মানে না গো নবী যে, আমার আর মনে মানে না গো। মহব্বত কবেটা তোমরা কে দিবে খবর, কোন দিকে মোর আর মনে মা না গো নবী যে, আমার আর মনে মা না গো নবী যে। এরা দৌড়াইব আর কইব, দুনিয়ার জমিনে মসজিদে হাসান হুসাইনে গিয়ে সারা সপ্তাহ যদি প্রেম করতে না পেরেছি, শুক্রবার দিন যায় হাবিবের সাথে প্রেম জোগাইছি। আমার এটাই গুনাহ, আমারে ডিস্টার্ব কইর না, আমি যার জন্য কেঁদেছি আমারে তার কাছে নিয়ে যাও, তার কাছে আমাকে নিয়ে যাও। আশেকে রসুল গুনে বলবে, অহরহ জ্বলছে আগুন, জল দিলে নিবে না গো ফেরেশতারা, জল আমি দুরুদ সালাম পড়লে বাজান গো, ও পাই মনে সান্ত্বনা, আর মনে মানে না গো নবীজি, আর মন না আমার আর মনে মা তোমরা কি আমাকে দিবে খবর? খবর কোন দিকে মদিনা, আর মনে মা না গো নবীজি, আমার আর মনে মা না গো নবীজি। এতদিন পরে বুঝলাম কেন ইমাম মালিক পৃথিবীর সব জায়গা বাদ দিয়ে ইমাম মালিকের ছাত্ররা বলল, বাজান আপনার তো প্রতি বছরই তৌফিক আছে হজ করার, কেন করেন না? আমি জীবনে আর হজ করব না। কেন করবেন না? আমি যদি মক্কায় যাই, মক্কায় গেলে যদি আজরাইল আমার আটকায়া পালা, তোমরা ছাত্ররাই পরামর্শ করবা জান্নাতুল মুআল্লায় আমাদের ওস্তাদরে রেখে যাই। আমি তো জান্নাতুল মুআল্লার পাগল না, আমি তো হাবিবের কদম মোবারকে জান্নাতুল বাকির পাগল। যদি আমি মক্কায় যাই, আমি ইন্তেকাল হয়ে যাই, আমার ভক্তরা, মালিকি মাযহাবের ভক্তরা বলবে হুজুরকে আমরা জান্নাতুল মুআল্লায় মক্কায় রাখি। আমি তো মক্কায় শুইতে চাই না, আমি মদিনাতুল মুনাওয়ারায় শুইতে চাই। ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা বুখারী, ইমাম বুখারীকে যদি আমি পাইতাম, তার কপালে গালে সুমায়া আমি তারে আদর দিতাম। আমি নিজে ইমাম বুখারী হাদিসটা চমৎকার করে লিখেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন বুখারীতে, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আমাকে যেই দিন মরণ দিবা শাহাদাতি মরণ দিও। ওগো রব্বুল আলামিন, আমি শহীদ হইয়া কবরে যাইতে চাই, আমি শহীদ হিসাবে হাসরে উঠতে চাই গো আল্লাহ, আমাকে শহীদ হওয়ার তৌফিক দিও। আর একটা দাবি তোমার দরবারে, বুখারীর হাদিস, ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলিক, কিন্তু শহীদ তো করবা করবা, কিন্তু মত মৃত্যুটা কিন্তু মক্কায় দিবা না, মৃত্যুটা কিন্তু আমার আরাফাতে দিবা না। ওমর ফারুক বলে, আমার মরণটা তুমি মুজদালিফার ময়দানে দিবা না, আমার মরণটা তুমি মিনার ময়দানে দিবা না, বাইতুল মুকাদ্দাসে দিবা না, দিব কই? ইমাম ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, মাবুদ গো, ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলিক, আমার হাবিবের নূরানি কদম মোবারকে আমার ইন্তেকালটা দিয়া দিও।